আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার একটি ডেজার্ট আইটেম, কিন্তু খুবই সহজ। আমরা সেমাই তো সবাই খাই, কিন্তু এই সেমাই দিয়ে কীভাবে চমৎকার একটি ডেজার্ট তৈরি করবেন, পাকিস্তানি, আফগানিস্তানি এই অঞ্চলে খুবই পপুলার এই ডিশটা। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আর যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু সবগুলোই হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টস বা আপনি সচরাচর বাজারে পেয়ে যাবেন। সো দেরি কেন, শুরু করি।
এখানে আমি 1 কাপ খেজুর নিয়েছি, আর খেজুরগুলো আমি দেখাচ্ছি কিভাবে ছিলবেন আপনারা। খেজুরগুলো শুধু বিচিগুলো ফেলে দেব আর একটু লম্বা করে কেটে নেব। এভাবে লম্বা করে কেটে নেব। আপনারা এখানে যে কোনো ধরনের খেজুর ইউজ করতে পারেন, মরিয়ম খেজুর, ম্যাটজল খেজুর বা অন্য যে খেজুরগুলো আছে সব ধরনের খেজুর ইউজ করতে পারেন। তবে খেয়াল রাখবেন খেজুরের বিচিগুলো অবশ্যই ফেলে দিবেন। এভাবে আমি সবগুলো খেজুর কেটে নিচ্ছি। খেজুরগুলো সবগুলো আমার কুচি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এর থেকে ছোটো পিস করে কেটে কেটে নিতে পারেন। এখানে আমি 2 টেবিল স্পুন বাংলা বাদাম, এগুলো কিন্তু ভাজা বাদাম, বাংলা বাদাম নিয়েছি 2 টেবিল স্পুন। 2 টেবিল স্পুন কিশমিশ নিয়েছি, গোল্ডেন কিশমিশ, আপনারা ব্ল্যাক কিশমিশটাও দিতে পারেন। আর 1.5 টেবিল স্পুনের মতো কাঠবাদাম দিয়েছি। আর এখানে বেশি পরিমাণ আমি ক্যাশোনাট নিয়েছি, ক্যাশোনাটটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এখানে আমি যে বাদামগুলো দেখিয়েছি আপনারা চাইলে সবগুলো বাদামও ইউজ করতে পারেন, আর চাইলে যে কোনো একটা বাদামও ইউজ করতে পারেন। আর যদি বাদাম না দেন তাও কোনো অসুবিধা নেই। তবে এই রান্নাটা একটু মূলত আপনার পাকিস্তানি এবং আফগানিস্তানি খাবার, তো ওনারা হচ্ছে এই আইটেমগুলো বেশি ইউজ করে খাবারে। সো আমি একটু ক্যাশোনাটটা বেশি নিয়েছি, কারণ এখানে কিছু ক্যাশোনাট আমি একটু হালকা কুচি করে দেব। বেশি কুচি করে নাই, জাস্ট হালকা একটু চপ করে নিয়েছি। আর কিছু রাখছি আস্ত, এগুলো গার্নিশের জন্য। এখন মূল রান্নাতে চলে যাই। আচ্ছা, এখানে আমি চিকন যে সেমাই আছে এই সেমাই নিয়েছি আমি চিকনগুলো, যেটা হচ্ছে আপনার এক্সট্রা তেল থাকে না, ওই সেমাই এখানে এক প্যাকেটে থাকে 200 গ্রাম।
রাঁধুনি।
আমি ব্র্যান্ডিং দেখাচ্ছি না, তারপরেও বলতেছি এটা রাঁধুনি সেমাই। এটা নেব আমি অর্ধেক সেমাই, এখানে আমি অর্ধেক সেমাই নেব, তবে ভেঙে নেব, এভাবে ভেঙে।
সেমাইগুলো এভাবে ভেঙে নিয়ে নাড়ানোর উপর রাখতে হবে। তবে এই সময়টা চুলার আঁচ একেবারেই কম রাখতে হবে, বেশি আঁচ রাখা যাবে না। যদি এখানে মেজারমেন্টে বলি তাহলে 100 গ্রাম সেমাই, যেহেতু এক প্যাকেটে 200 গ্রাম ছিল আমি অর্ধেক নিয়েছি। আর এই সেমাইয়ের সাথে আমি দিয়ে দিচ্ছি কিশমিশগুলো, বাংলা বাদামগুলো। এগুলো একটু ভালো করে ভেঙে দিবেন, তাহলে আর লাফালাফি করবে না। তারপরে ক্যাশনাটগুলো দিচ্ছি, ভাঙাগুলো দিচ্ছি ক্যাশনাট, আর কাঠবাদামের অর্ধেক দিচ্ছি, আর অল্প একটু রেখেছি গার্নিশের জন্য। এভাবে স্লো আছে, অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না, খুবই স্লো আছে। অতিরিক্ত আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, কারণ সেমাই খুব চিকন, এই কারণে অতিরিক্ত আঁচ দিলে পুড়ে যাবে। এইভাবে স্লো আছে 1 থেকে 2 মিনিট অন্তত ভালো করে টেলে নিতে হবে, যাতে সেমাইগুলো একটু মোটামুটি কালার হয়, ব্রাউন কালার। এমনিতে ব্রাউন কালার আছে, গোল্ডেন ব্রাউন কালার, একদম ডার্ক ব্রাউন কালার করে নিতে হবে, কারণ সেমাই থেকে এক ধরনের ঘ্রাণ বাইর হবে। তারপর আপনারা নেক্সট স্টেপে যাবেন। যখন এটা নাড়বেন খেয়াল রাখবেন সাইড থেকে যাতে লেগে না থাকে, লেগে থাকলে সেগুলো কালো হয়ে যাবে, পুড়ে যাবে, তাহলে সেমাই দেখতে খারাপ দেখা যাবে, আর অনেক সময় এটা তিতা হওয়ার সম্ভাবনা থাকে। যখন মোটামুটি দেখবেন যে সেমাই আপনার 80% ব্রাউন কালার হয়ে গিয়ে আসতেছে, তারপর ঘি অ্যাড করবেন। এখানে আমি ঘি দিচ্ছি প্রথম 1 টেবিল স্পুন, পরবর্তীতে আরেক টেবিল স্পুন, 2 টেবিল স্পুন ঘি দিয়েছি। খুব কেয়ারফুলি এই সময়টা কিন্তু কোনোভাবেই আপনার নাড়ানো বন্ধ করা যাবে না, এই সময়টা খুবই কেয়ারফুলি আপনার মেনটেন করতে হবে। এই যে দেখেন মোটামুটি একেবারে গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা সর্বপ্রথম অফ করে দেব। অফ করে দিয়েও কিন্তু এটা নাড়ানোর উপর রাখতে হবে, কারণ আপনার কড়াইটা কিন্তু অলরেডি গরম আছে। তা যদি না নাড়ান তাহলে নিচে যেগুলো আছে সেগুলো কিন্তু পুড়ে যাবে। খুবই কেয়ারফুলি নাড়ানোর উপর রাখতে হবে। তারপর ইনস্ট্যান্ট একটা প্লেটে তুলে নেবেন। তারপর সেম কড়াইতে আমি ওয়াশ করি নাই, কারণ যেহেতু এখানে ঘি আর সেমাই আছে, আমি লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, তরল দুধ 1 লিটার। তারপর এই লিকুইড মিল্কের সাথে আমি অ্যাড করতেছি 1 কাপ পানি। তারপর আমি অ্যাড করতেছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে যদি আপনারা আমি যে 1 কাপ পানি দিয়েছি এই পানিটা যদি না ইউজ করেন তাহলে কনডেন্স মিল্কটা ইউজ করার প্রয়োজন নেই। আর এখানে কনডেন্স মিল্ক ইউজ করলে এক্সট্রা সুগারও ইউজ করার প্রয়োজন নেই, কারণ কনডেন্স মিল্কে যথেষ্ট সুগার থাকে। আর আমরা খেজুর ইউজ করবো, খেজুরও যথেষ্ট সুগার থাকে। এই রান্নাটা আমি আপনাদেরকে সাজেস্ট করব সুগার ইউজ না করার জন্য, তাহলে একটা পারফেক্ট একটা সুগারের ব্যালেন্স পাবেন। আর যদি বেশি কেউ একেবারে অতিরিক্ত সুগার পছন্দ করেন সেক্ষেত্রে সুগার একটু ইউজ করবেন, সেক্ষেত্রে 1 লিটার দুধের জন্য 4 টেবিল স্পুন সুগার অ্যাড করলে চলবে। তবে সেটা নির্ভর করে খেজুরের উপর, খেজুর আপনি কম বেশি করে যদি দেন তাহলে সুগারটা হয়তো একটু কম বেশি লাগবে। কনডেন্স মিল্ক যেহেতু একটু গলতে সময় লাগে, এই জন্য কনডেন্স মিল্ক দেওয়ার পর অবশ্যই নাড়ানোর উপর রাখবেন।
তাহলে নিচে আর বসে যাবে না। এই যে দেখেন এখনও টেবিল স্পুন থেকে বাইর হয়নি, নিচে লাগতেছে অলরেডি। তারপর আমি খেজুরগুলো দিয়ে দিচ্ছি। খেজুর দেওয়ার পর দুধটা একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। এজন্য 4-5 মিনিট অপেক্ষা করতে হবে। 4-5 মিনিট ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। লিকুইড মিল্ক আপনারা খুবই আলতো হিটে আপনার জাল দিতে হবে, তা না হলে বাবলিং এসে পড়ে যাবে। সেক্ষেত্রে আপনার যতটুকু ঘনত্ব করার দরকার ততটুকু ঘনত্ব করতে পারবেন না। তারপর যখন লিকুইড মিল্কটা পরিপূর্ণভাবে উতরিয়ে আসবে আর আপনার কাঙ্ক্ষিত ঘনত্ব চলে আসবে, এটা ঘনত্বের কোনো ইয়ে নাই, দিক নির্দেশনা নাই যে আপনার কতটুকু ঘন করবেন। আপনার দুধের একটা গ্রান বাইর হবে, এই গ্রানটা বাইর হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, তা না হলে আপনার এটার নাম মূলত হচ্ছে sheer khurma. এটা পাকিস্তানি আফগানিস্তানি একটা ডেজার্ট আইটেম। এটা খুবই চমৎকার। আমি যতবারই এই রান্নাটা করেছি খুবই এনজয় করতে পেরেছি, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করা। সো এখন আমার লিকুইড মিল্ক দেখেন অলরেডি বাবলিংয়ে চলে আসছে। তারপর আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন যখন এই ঘিয়ে ভাজা সেমাইটা দেওয়া হয় চমৎকার একটা ঘ্রাণ আসে। সেমাই দেওয়ার পর এটা কিন্তু আর আপনার তেমন একটা জাল দেওয়া লাগবে না, কারণ এটা ফ্রিজে রাখলে অটোমেটিকলি নরম হয়ে যাবে। আর যদি বেশি জাল দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ঘন হয়ে যাবে। এটা মূলত একটু পাতলা পছন্দ হয়, একেবারে আবার কি বলে ফিরনির মতো একেবারে ঘন হবে না, একটু পাতলা হবে। একদিন ফ্রিজে রাখলে ঘনত্বটা প্রপারলি হয়। আর ইনস্ট্যান্টও খাওয়া যায়, এটা খুবই চমৎকার একটা ডেজার্ট, এটা ইনস্ট্যান্ট খাওয়া যায়। এখন আমি আরেকটা কথা বলে নিই, আপনারা যদি শুধু ঘির ফ্লেভার পছন্দ করেন, শুধু ঘির ফ্লেভার, তাহলে ঘি ইউজ করবেন। আর যদি আপনার অথেন্টিক রেসিপি ফলো করার চেষ্টা করেন সেক্ষেত্রে অল্প একটু জাফরান দিবেন, অল্প একটু জাফরানের পানি। আর আমি সাজেস্ট করি একটু গোলাপ জল ইউজ করার জন্য। লাস্ট মুহূর্তে, একদম লাস্ট মুহূর্তে 1 টেবিল স্পুনের মতো গোলাপ জল ইউজ করবেন। যদি জাফরান না থাকে তাহলে চলবে। এটাতে কিন্তু আপনার তেজপাতা বা দারচিনি এগুলো দিবেন না, এগুলো দিলেই কিন্তু আপনার ফ্লেভার অনেকটা বাংলাদেশি ফ্লেভারের মতো চলে আসবে। ওকে, আমার sheer khurma রেডি। এখন আমি প্লেটিং করতেছি। তারপর আমি একটা বলে ঢেলে নিচ্ছি। এই যে দেখেন ঘনত্বটা দেখেন, যেমনটা ঘনত্ব আমি দেখাচ্ছি ঠিক এমনটাই ঘনত্ব হবে। এর বেশি ঘনত্ব হলে এটা ঘন হয়ে যাবে, বেশি একটা ভালো লাগবে না, অনেকটা কি বলে ফিরনির মতো হয়ে যাবে, তখন আর তেমন একটা ভালো লাগবে না। এটা একদিন ফ্রিজে রেখে খেলে বিশ্বাস করেন এটা যে টেস্ট অসাধারণ। এখানে অতিরিক্ত সুগার নাই এবং সুগারটা খুবই ব্যালেন্স করা, যেহেতু এখানে খেজুর আছে, কিশমিশ আছে, সুগার খুবই ব্যালেন্স করা, এটা যে কেউ খেতে পারবে। আর আমি শুধু অল্প একটু ট্রাই করে দেখি, আর এটা আমি ফ্রিজে রেখে পরদিন ট্রাই করব। অল্প একটু ট্রাই করে দেখি।
এটা আমার খুবই পছন্দের একটি ডেজার্ট। বিসমিল্লাহ।
Awesome. To be honest, এটা সুগার ব্যালেন্স is perfect. আর একটা কথা বলি না, আমি যেভাবে রেসিপি দেখাচ্ছি ঠিক এভাবেই রান্না করার চেষ্টা করবেন, তাহলে এক্স্যাক্টলি এনজয় করতে পারবেন। 1 কাপ পানি আর হাফ কাপ কন্ডেন্স মিল্ক, এটা মাস্ট বি অ্যাড করবেন, তাহলে রেসিপিটা খুবই এনজয় করবেন, কারণ এটা সুগার ব্যালেন্স পারফেক্ট। আর এটা যে অ্যারোমাটা, it's awesome. So দেখি আমি আজকে ফ্রিজে রেখে দেবো, ইনশাল্লাহ কালকে খাবো। আমি সুগার আইটেম খুব কম খাই, তবে এই সুগারটা আমার জন্য পারফেক্ট। আর আমার জন্য দোয়া করবেন, আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।
গার্নিশের জন্য উপরে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। আর একটা মজার কথা বলিনি, একদিন এই রেসিপিটা আমি বাসায় করেছিলাম, তো আমার আম্মা বলতেছে আমাদের নোয়াখালীর বাসায় যে এটা নারকেল না দিলে, নারকেল না দিলে কি এটা মজা লাগবে না, কি রাঁধছস এটা? তো আসলে নারকেল দিলেও কিন্তু আসলে চমৎকার লাগে, আমার নারকেল পছন্দ করে। আর উপরে গার্নিশে আমি একটু মাওয়া দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দেখতে একটু ভালো দেখা যায়। কেমন হলো ডেজার্টটা অবশ্যই কমেন্টস করে বলবেন। সো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন।